আমার ক্যাফের হবু শেফদের পরীক্ষা হয়েছে আজ। বহু বছর ধরে অভিজ্ঞতা সম্পন্ন এই শেফরা আমাদের বাড়িতে এসে রান্না করে আমাদেরকে ঠিক কতটা ইমপ্রেসড করতে পারলো, সেই গল্পই আজকে তোমাদের শোনাবো। নমস্কার, আমি মৌসুমী। ক্যাফে Aldo নিয়ে সল্টলেকের রাস্তায় খুব শিগগিরই তোমাদের সামনে আসছি, কিন্তু তার আগে রয়েছে অনেকগুলো ধাপ, সেগুলো একটা একটা করে আগে পেরোই। আচ্ছা, মানুষ ঠেকেই তো সবচেয়ে বেশি শেখে নাকি? এই যেমন আমাদের সাথেও তাই হচ্ছে। ক্যাফে খোলার পূর্ব কোনো অভিজ্ঞতা তো আমাদের নেই, কিন্তু জীবন আমাদেরকে ঠিক শিখিয়ে নেবে এই মনের জোর নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। দুজন অভিজ্ঞ শেফকে বাড়িতে ডাকা হয়েছে। একজনের অভিজ্ঞতা 10 বছর, অন্যজনের 19 বছর। মানে ভাবা যায়? তারা দুজন আমাদেরকে আগে থেকে একটা বড় লিস্টই ধরিয়ে দিয়েছিলেন, এই সমস্ত জিনিসপত্র জোগাড় করে রাখবেন এবং আমরা সেই মতো রান্নাবান্না করব। ঠিক আছে, দেখা যাক রান্নাবান্না কেমন দাঁড়ায়। যা যা বাজার করতে বলা হয়েছিল সেই মতো সবকিছু আমরা পাইনি, তাই জুগাড়ু পদ্ধতি কিছু তো কাজে লাগাতেই হচ্ছে। বাড়িতে যা যা ছিল সেগুলোকেও দু একটা ব্যবহার করা হচ্ছে। প্রফেশনাল আর পার্সোনাল জিনিসের মধ্যে পার্থক্য তো থাকবেই। এই যেমন আমাদের শেফ বানাতে চেয়েছিলেন ব্যাঙের ছাতার মতো দেখতে এই বিশেষ নিয়োকি পাস্তা। এবার কি করা যায়, উনি আমাদের কাছে একটি ফাঁকা কাচের বোতল চাইলেন। কি দিই কি দিই এদিক ওদিক হাতড়াতে হাতড়াতে এই টমেটো সসের বোতলটা পেলাম, তাই দিয়েই কাজ চালাতে হলো। তোমরা আবার এটা ভেবে নিও না এই আইটেমগুলোই আমাদের ক্যাফেতে থাকছে, না না তা নয়। আমরা শেফদের জিজ্ঞেস করেছিলাম, আপনারা যে যে ব্যাপারে দক্ষ কয়েকটা খাবার আমাদের সামনে হাজির করুন, আমরা একটু চেখে দেখি। কথাতেই আছে আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। এখানেও সেই রকমই দশা। শেফরা আগেই ব্যস্ত হয়ে পড়লেন কি করে খাবারকে সুন্দরভাবে আমাদের সামনে পরিবেশন করা যায়। এবার বাড়িতে তো সবকিছু সরঞ্জাম পাওয়া যায় না, তাই তো? তাই আবার সেই জুগাড়ু পদ্ধতির ওপর অবলম্বন করে আমাদেরকে এটা ওটা দিয়ে ম্যানেজ করতে হলো। বলে রাখি, আমাদের আজকের খাবারের প্রথম আস্বাদনটি করেছেন আমাদের রিয়ান বাবু, যার নামানুসারেই আমাদের এই ক্যাফের নাম Aldo. গল্প তো আগেই শুনিয়েছি। জীবনের প্রতিটা দিন এক একটা শেখার দিন, কত কিছু যে শিখতে হচ্ছে এই ক্যাফের চক্করে। মানে যে জিনিসগুলোর নাম আগে উচ্চারণও করতে পারতাম না, সেগুলোকে এখন ঝরঝরে মুখস্থ করে তারপরে আয়ত্ত করতে হচ্ছে। আচ্ছা, খাবার দাবারের স্বাদ কেমন ছিল সেটা তো এখনো বলাই হয়ে ওঠেনি। সবচেয়ে বড় কথা, সপ্তর্ষ বাবু মানে আমার কর্তা মশাই, যে কিনা সবচেয়ে বেশি উৎসুক হয়ে বসেছিল যে আজকের এই দিনটাতে কেমন রান্নাবান্না হবে, সে এখনো অফিসেই বসে আছে। কখন আসবে কে জানে, আর ততক্ষণে খাবার দাবারও জুড়িয়ে যাবে। মানে আসল স্বাদ ওর কপালে আর জুটছে না। যিনি 10 বছরের অভিজ্ঞতা সম্পন্ন তিনি বানিয়েছিলেন মোট 6টা আইটেম, আর যিনি 19 বছরের অভিজ্ঞতা সম্পন্ন তিনি 5টা আইটেম বানিয়েছিলেন। দুজন শেফের মধ্যে থেকে যদি বলা হয় কাকে তুমি বেছে নেবে, তাহলে উত্তরে বলবো এই ব্যাপারে আমি কোনো বিশেষ মতামত দিতে পারবো না, কারণ ওই 5টা আর 6টা আইটেমের মধ্যে থেকে আমার তিনটে তিনটে করে দুজন শেফের রান্না এত ভালো লেগেছে, মানে মুখে লেগে থাকার মতো। এবার দুজনকে ছাড়ি কি করে, মনে হচ্ছে দুজনকেই কাজে লাগাতে হবে এবার। ক্যাফে আলদোর আরো নানা মজার গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি খুব শিগগিরই।